আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসেন। ভিডিওতে আলোচনা করব জন্ম নিয়ন্ত্রণের, অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণের তিন মাসের যে ইনজেকশন রয়েছে সোমাজের, সেই সোমাজেট ইনজেকশনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ এই সোমাজেট ইনজেকশনটি সাধারণত কিভাবে দিতে হয় এবং এটা কতদিন পর পর আপনাকে দিতে হবে, বা নব্বই দিন বা তিন মাসের মধ্যে দিতে যদি আপনি ভুলে যান সেক্ষেত্রে আপনার করণীয় কী, এবং ইনজেকশনটি দেওয়ার পরে যাদের ফোঁটায় ফোঁটায় রক্ত বা রক্তচাপ বা ব্লিডিং হয় বা অতিরিক্ত রক্তচাপ রক্তচাপ বা ব্লিডিং হয়, এই সমস্যাটা দূর করার জন্য কি করতে পারি, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। সোমাজেট ইনজেকশন সাধারণত কোম্পানি একটি ব্র্যান্ড নেম, যদি জেনেটিক বলি সেটা হবে মেজোস্টি প্রজেস্ট্রন অ্যাসিস্টেড, এবং এই মেজোস্টি প্রজেস্ট্রন অ্যাসিস্টেডটা সাধারণত সোমাজেটের মধ্যে একশো পঞ্চাশ মিলিগ্রাম আকারে থাকে, এবং সোমাজের যে ইনজেকশন রয়েছে বা ইনজেকশনের যে বায়াল রয়েছে সেটি সাধারণত ওয়ান এম এল এর হয়ে থাকে। এখন জন্ম নিয়ন্ত্রণ ছাড়াও যে সোমাজেট ইনজেকশনটি কি করে, যেমন ডিম্বস্ফোটনের বাধা তৈরি করে এবং যাদের জরায়ুর মধ্যে যে রোগ রয়েছে বা যে অন্তঃজরায়ু যেটা বলে, জরায়ুর ভিতরে যে রোগ রয়েছে সে রোগের চিকিৎসাটাকে ব্যবহার করা হয়ে থাকে, যেমন এমোনেরিয়া, সেকেন্ডারি ইমোনেরিয়া, এই চিকিৎসায় ব্যবহার করা হয়। এবং আরেকটি বিষয় হলো যে মেটাস্ট্যাটিক যে অন্তঃজরায়ু বা মূত্রনালীর যে ক্যান্সার রয়েছে, অর্থাৎ আপনার জরায়ুতে ক্যান্সার রয়েছে সেটা মূত্রনালীতে ছড়িয়ে পড়েছে, বা মূত্রনালীতে ক্যান্সার রয়েছে সেটা জরায়ুতে ছড়িয়ে পড়েছে, এ রোগের চিকিৎসায় কিন্তু সোমাজেটটাকে ব্যবহার করা হয়। তাছাড়া যাদের ঋতুস্রাব বা মাসিক স্রাবকে বন্ধ করার জন্য এবং মহিলাদের যে হরমোন নির্ভর স্তন ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার রয়েছে তার চিকিৎসায় কিন্তু এই সোমাজেট ইনজেকশনকে ব্যবহার করা হয়। যদি একটু ফার্মাকোলজি দেখি, অর্থাৎ সোমাজেট ইনজেকশনটি কিভাবে কাজ করে, ফার্মাকোডাইনামিক্স যেটি রয়েছে এটি মেজেস্টি প্রজেস্ট্রন রেসিস্টেন্টটা যে মাংসপেশিতে প্রয়োগ করার ফলে রক্তস্রাবের দীর্ঘায়িত করে এবং পিটুইটারি গ্রন্থি থেকে যে গোনাডোট্রপিন হরমোন রয়েছে, যেটাকে এক প্রকার জন্ম উদ্দীপক হরমোন বলে, সেটা নিঃসরণের বাধা দেয় এবং গর্ভফুলের যে প্রাপ্তবয়স্কতা রয়েছে সেটাকে প্রতিরোধ করে মহিলাদের যে গর্ভধারণ রয়েছে তাকে বাধা তৈরি করে। যদি সহজ কথায় বলি, এটি সাধারণত যে ওভাম থেকে যে ডিম রয়েছে ডিমটাকে জরায়ুতে আসতে বাধা দেবে, অর্থাৎ ডিমটাকে ফুটতে বাধা তৈরি করে। এবং যে জরায়ুর যে সার্ভিক্স রয়েছে, যে সার্ভিক্সের যে মিউকাস লেয়ারটা রয়েছে বা মিউকাসগুলোর ঘনত্বটাকে বৃদ্ধি করে এবং এই ঘনত্বটা বৃদ্ধি হওয়ার ফলে যে স্পার্ম বা বীজ রয়েছে সেটাকে জরায়ুর মধ্যে বা ভিতরে যেতে বাধা তৈরি করে এবং জরায়ুতে যদি ডিম্ব চলেও আসে তার যে প্লাসেন্টা বা গর্ভফুল রয়েছে সেটাকে প্রাপ্তবয়স্কতা বা মেচুর হওয়া থেকে বাধা তৈরির মাধ্যমে কিন্তু এই ইনজেকশনটি কাজ করে থাকে।
ফার্মাকোকাইনেটিক্স, মেজোস্টিক প্রজেস্ট্রন রেসিস্টেড বা সোমাজেক্ট একটি দীর্ঘ ক্ষমতাধর প্রজেস্ট্রন, অর্থাৎ যে এক এম এল ওষুধ দিয়ে একশো পঞ্চাশ মিলিগ্রাম থাকে এবং ইহার যে অর্ধেক ঘনত্বটা সেটা পৌঁছাইতেও কিন্তু আপনার সাতাশ দিন সময় লাগে এবং ইনজেকশনের স্থান থেকে ধীরে ধীরে এটা শোষিত হয় বলে এর কার্যকারিতাটা কিন্তু দীর্ঘায়িত হয়ে থাকে। মেজোস্টিক প্রজেস্ট্রন রেসিস্টেড বা যে সোমাজেক্ট ইনজেকশন রয়েছে সেটার প্রধান মেটাবোলাইটটা মূলত six alpha methyl six beta seventeen alpha twenty one trihydroxy four pregnene three এবং টোয়েন্টি ডায়োন সেভেন্টিন এসিস্ট্রেট। যে আপনার যে তার মেটাবলিক মেটাবলিক যে প্রোডাক্ট রয়েছে সেটা সাধারণত মূত্র বা প্রস্রাবের মাধ্যমে কিন্তু এটাকে বেড়ে যায়। মাত্রা, সেবনবিধি বা ব্যবহারের নিয়ম যদি বলি, এটি সাধারণত যেসব দম্পতির একটি জীবিত সন্তান রয়েছে বা আপনি একটি সন্তান জন্ম দিয়েছেন, সেসব দম্পতি সাধারণত সোমাজেক্ট ইনজেকশন নিতে পারবে। নিঃসন্তান দম্পতি বা যারা রিসেন্টলি বিয়ে করেছেন তারা কিন্তু সোমাজেক্ট ইনজেকশনটিকে নিতে পারবেন না। এবং এই ইনজেকশনটি সাধারণত মাসিক শুরুর প্রথম পাঁচ দিনের মধ্যে আপনাকে অবশ্যই নিতে হবে, পাঁচ দিনের মধ্যে নিতে হয় এবং আপনাকে এই বিষয়টা খেয়াল রাখবেন, পাঁচ দিনের মধ্যে নেবেন। তাছাড়াও এই সোমাজেক্ট ইনজেকশনটি যে মাসিকের যে কোনো সময় আপনি নিতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাকে সাত দিনের জন্য কন্ডোম ব্যবহার করতে হবে। এই বিষয়টি খেয়াল রাখবেন যে আপনি গর্ভবতী নন এরকম যদি থাকে, অর্থাৎ এরকম যদি নিশ্চিত থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সোমাজেক্ট ইনজেকশনটি দিতে পারবেন। এবং এই সোমাজেক্ট ইনজেকশনটি দেওয়ার পূর্বে ভালো করে জাকিয়ে যেটা সাসপেনশন রয়েছে সেটাকে ভালো করে মিশিয়ে নেবেন এবং এই সোমাজেক্ট ইনজেকশনটি অবশ্যই গভীর মাংসপেশিতে আপনাকে দিতে হবে এবং প্রতি নব্বই দিন পর পর আপনাকে অবশ্যই সোমাজেক্ট ইনজেকশন দিতে হবে। আপনি কোনো কারণে যদি নব্বই দিনের মধ্যে সোমাজেক্ট ইনজেকশন দিতে ভুলে যান অথবা আপনি নব্বই দিনের পূর্বেই আপনি কোথাও বেড়াতে যাবেন, সেখানে আপনি ইনজেকশনটি দেওয়ার কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে নব্বই দিন অর্থাৎ চোদ্দ দিন আগে আপনি ইনজেকশনটিকে নিতে পারবেন এবং আঠাশ দিন পর পর্যন্ত আপনি ইনজেকশনটিকে নিতে পারবেন, সেটা মাত্র এক থেকে দুবারের জন্য, প্রতিবার এটাকে করা যাবে না। এই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। ওষুধের সাথে মিথস্ক্রিয়া, অর্থাৎ অন্য ওষুধের সাথে এটি কী ধরনের মিথস্ক্রিয়া বা পার্শ্ব প্রতিক্রিয়া করতে পারে। অ্যামাইনোগ্লুকোমিথাইড এর সাথে উচ্চ মাত্রায় যে সোমাজেটের যে সেরামের ঘনত্ব থাকে সেটাকে কমিয়ে দিতে পারে এবং সোমাজেটের সম্ভাব্য কার্যক্ষমতাটা অ্যামাইনোগ্লুমিটের সাথে ব্যবহারের ফলে সেটাকে কমে যায়। এই বিষয়টার ক্ষেত্রে অবশ্যই যে ক্লায়েন্টকে সাবধান হওয়া উচিত। এবং যাদের টিবি রোগের ওষুধ খান রিফাম্পিসিন, সেই রিফাম্পিসিনের সাথেও যদি আপনি সোমাজেক্ট ইনজেকশনটি দেন সেক্ষেত্রেও কিন্তু সোমাজেক্ট ইনজেকশনের যে কার্যক্ষমতা সেটা কিন্তু কমে যায়।
প্রতি নির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন, কারা এই সোমাজেক্ট ইনজেকশনটিকে নিতে পারবেন না জানা সূত্রে, অর্থাৎ আপনি যদি জানেন যে আপনি গর্ভবতী, সেক্ষেত্রেও এটাকে নিতে পারবেন না। এবং যাদের স্তন ক্যান্সার, জরায়ুর ক্যান্সার রয়েছে, যা জরায়ুতে টিউমার রয়েছে, তারা দিতে পারবেন না। যাদের লিভারের অক্ষমতা অর্থাৎ লিভারের সমস্যা রয়েছে তারাও এটাকে দিতে পারবেন না। এবং যাদের ব্লাড প্রেশারটা অনেক বেশি রয়েছে, অর্থাৎ একশো চল্লিশ থেকে নব্বইয়ের উপরে থাকে, তারা কিন্তু সোমাজেক্ট ইনজেকশনটিকে দিতে পারবেন না। তারা যদি দিতে চান অবশ্যই আপনাকে ব্লাড প্রেশারটাকে একশো চল্লিশ বাই নব্বই তার নিচে নামিয়ে, অর্থাৎ ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণ করে আপনাকে এই ইনজেকশনটি দিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া কি রয়েছে বা অ্যাডভার্স ইফেক্ট কি রয়েছে? ওজন বেড়ে যাওয়া এবং তলপেটটা বারে বারে লাগতে পারে, ব্যথা অনুভব করাতে পারে, মাথা ধরা, মানসিক দুশ্চিন্তা তৈরি হয়, মাসিকটাকে বন্ধ থাকাতে পারে, দুই মাসিকের অন্তর্বর্তী সময় যে রক্তস্রাব হওয়া বা ফোঁটা ফোঁটা রক্ত যাওয়া, অতিরিক্ত রক্তস্রাব হওয়া বা যাদের ইনজেকশনের স্থানে সংক্রমণ হতে পারে, ঘন ঘন প্রচণ্ড মাথা ব্যথা হতে পারে বা চোখে যে ঝাপসা দেওয়া সেই সমস্যাটা হতে পারে, এবং পায়ের পেছনে প্রচণ্ড ব্যথা হওয়া বা কয়েকদিন পর্যন্ত সেটা স্থায়ী হতে পারে। ইনজেকশন নেওয়া বন্ধ করার পরেও আপনাকে যে সন্তান নিতে অথবা গর্ভধারণ করতে অনেকটা সময় বিলম্বিত হয়, এই সমস্যাটা হতে পারে। এবং একটি বিষয় হলো যে যাদের দুই পিরিয়ডের মাঝখানে আপনার ফোঁটা ফোঁটা রক্ত যায় অথবা আপনার অতিরিক্ত ব্লিডিং হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে সাধারণত লো ডোজের যে কন্ট্রাসেপটিভ পিল রয়েছে, যেমন ফেমিকন, ফেমিপিল, নরেট টোয়েন্টি এইট, এই ওষুধটিকে আপনি তিন সাইকেল তিন মাসের জন্য খাবেন। তাছাড়া যে আইবুপ্রোফেন চারশো মিলিগ্রামের যে ট্যাবলেট রয়েছে সেটা একটি করে তিন বেলা এবং সাথে একটি গ্যাস্ট্রিক ওষুধ খেতে পারেন, অথবা আইবুপ্রোফেনটা আপনি পাঁচ দিনের জন্য খাবেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা চলে যাবে, ভালো হয়ে যাবে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে সাধারণত গর্ভকালীন সময় এই সোমাজেক্ট ইনজেকশনটি দেওয়া যাবে না এবং স্তন্যদানকালে অর্থাৎ আপনি বাচ্চা জন্ম দেওয়ার ছয় সপ্তাহ পরে আপনি সোমাজেক্ট ইনজেকশনটিকে নিতে পারবেন। এই হিসাব রাখবেন যে একটি সন্তান জন্ম দেওয়ার ছয় সপ্তাহ পরে সোমাজেক্ট ইনজেকশনটিকে নিতে হয়। সতর্কতা কি রয়েছে? সতর্কতা রয়েছে যে এটি এন্ডোক্রাইনের যে বায়োমার্কারের পরিমাণটাকে কমাতে পারে, যেমন আপনার প্লাজমাটা বা রক্তরসে বা মূত্রনালীর যে হরমোন রয়েছে তার মধ্যে কর্টিসল, ইস্ট্রোজেন, পিগানেডিওস এবং প্রজেস্ট্রন, টেস্টোস্টেরন এটাকে কমিয়ে দিতে পারে। আবার রক্তরসে বা মূত্রনালীর যে গোনাডোট্রপিন হরমোন রয়েছে, যেমন luteinising hormone, follicular stimulating hormone এবং যৌন হরমোন বন্ধ যে গ্লোবিউলিয়ন রয়েছে সেটাকেও কিন্তু কমিয়ে দেয়। থেরাপিউটিক ক্লাস কি রয়েছে, অর্থাৎ এটি কোন গ্রুপের ওষুধ? এটি সাধারণত ফিমেল সেক্স হরমোন অর্থাৎ মহিলাদের যৌন হরমোনের একটি ওষুধ। সংরক্ষণ করবেন কিভাবে? সাধারণত আলো এবং আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আপনাকে ওষুধটিকে রাখতে হবে এবং প্রতিটি ওষুধ অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। তাহলে এই ছিল যে সোমাজেক্ট ইনজেকশন নিয়ে বিস্তারিত আলোচনা, অর্থাৎ ইনজেকশনটি আপনি কখন নেওয়া শুরু করবেন, ইনজেকশনটি কি কি কাজ করে থাকে, ইনজেকশনটি কিভাবে কাজ করে থাকে, এটা মাত্রা সেবন বিধি কীভাবে আপনি নেবেন, ওষুধটির ওষুধের সাথে কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া করে, কারা ইনজেকশনটিকে নিতে পারবেন না এবং গর্ভস্থ স্তন্য দানকালে যে ইনজেকশনটি কি করতে হবে, দেওয়া যাবে কিনা, সতর্কতা কি রয়েছে, থেরাপিউটিক ক্লাস এবং সংরক্ষণ করার যে পদ্ধতি রয়েছে সে পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।